ভরে। এটা জোর হবে না সুবহানাল্লাহ। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর হবে না? বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে যার চেহারাতে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। জোর হবে না? আরে যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সয় হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ, আরে করবে না কেউ, আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোর হবে না? এই বান্দাদের রাজাকে এটা জোরে বলেন না। আমাদের নবী, প্যারা নবী, আচ্ছা নবী, সাচ্চা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। তাই বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। জোরে বলেন। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর কান সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করো। এ কাকে আমরা নবীকে মহব্বত করি? যে এটা হাত তুলে দেখান, আমরা নবীকে মোহাব্বত করনে ওয়ালা। বেরাদার, আজকে এই বাড়িতে জলসার আয়োজন করা হয়েছে তিনার আম্মা এবং মায়ের জন্যে, দোয়ায়ে মাগফিরাতের জন্যে। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো এই বাড়িওয়ালা আম্মাজান এবং আব্বাজানকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এতক্ষণ আপনারা বক্তব্য শুনছিলেন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ আব্দুল সাত্তার রিজভী সাহেব, মাশাআল্লাহ তিনার জ্ঞান দ্বারাতে অনেক কিছু বুঝিয়েছেন। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের সম্মুখে এসেছি অতি তাড়াতাড়ি। অনেকে মা বোনেরা নিচে বসে আছেন, তাদেরকে বলো মা অন্যদিকে ধ্যান না দিয়ে ওয়াজগুলো মন দিয়ে শুনেন। নাকি বলছেন? যদি ওয়াজগুলো শোনার পর আমল করতে পারেন ইনশাল্লাহ মরার পরে জান্নাতি। আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছে হাবিব, আপনাকে দুনিয়াতে সাধারণ মানুষ করে পাঠায় নাই, যদি পাঠিয়েছি আপনাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন, আমার নবীকে কি করে পাঠিয়েছেন? রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। বাবাজি মুসলমান, আজ আমরা যে জান্নাতি বাগানে বসে আছি, আচ্ছা বলুন, আমার নবী মুস্তফা হাজির ও নাজির আছে কি নাই? জি আছে। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলতেছেন আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা জান্নাতি বাগানে বসে আছি, দুরূদ পড়ছি, নাচ শুনছি, ওয়াজ শুনছি, আমার নবী মুস্তাফাও শুনছেন। এটা জোরে বলবেন না? যদি বলে মৌলানা সাহেব কেমন করে নবীজি শুনবে, নবী তো মদিনাতে আছে।
এটা প্রশ্ন হতে পারে তো। কিন্তু বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরা, যেখানে জান আছে সেখানে নবী আছে, ঠিক না? জান যদি কলকাতায়, নবী আছে কলকাতায়, জান যদি হাওড়ায়, নবী আছে হাওড়ায়, জান যদি মালদায়, নবী আছে মালদায়, জান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে, জান যদি মুর্শিদাবাদী, নবী আছেন মুর্শিদাবাদে, জান যদি আপনার কিনা হাওড়াতে, নবী আছেন হাওড়াতে, জান যদি বাবা মক্কায়, নবী আছেন মক্কায়, জান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। আমার কথা কি বুঝতে পারছেন? এবার যদি বলে যে হুজুর তাহলে দলিল দেন, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলছেন?
আল্লাহ বলছেন।
এটা জোরে বলেন না। আল্লাহ বলছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি কিয়াম করলে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি সালাম করলে নবী আমার শুনতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটা হলো সুন্নিদের আকীদা। এটা জোর হবে না? জি বাবাজি মুসলমান সোনা মানিক আসুন, তাহলে আমাদের বিশ্বাস আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন এবং আমার নবী মুস্তাফাও শুনছেন, ঠিক না? জি আমি মায়েদেরকে বলবো, মা বোনেরা যিনারা আছেন নিচে বসে, মায়েদেরকে বলছি, মা আজো বাজো গল্প না করে আমি যে কথাগুলো বলতেছি কোনো দালালি কথা বলবো না, সব দলিলি কথা। কি বললাম? একটা দালালি কথা পাবেন না, সব দলিলি কথা বলবো। আমি মায়েদেরকে বলতেছি, মা আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই মহিলা খাতুনে জান্নাতের মতো এক শিখি যারা চলতে পারবে, মা ফাতেমার সাথে তাকেও জান্নাতে দেবে। এটা জোর হবে না? জি আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে দেয়। আজ আমরা মুসলমান নবী চিনতে পারলাম না, আমরা মুসলমান নবীকে মোহাব্বত করতে পারলাম না, আমরা মুসলমান নবীকে এখন পর্যন্ত নবীর সুন্নাতকে আমরা মানতে পারলাম না। কেমন মুসলমান হলাম, কেমন কি হলাম? নবীকে মোহাব্বত করি, সুদও খাই, নবীকে ভালোবাসি, মদও পান করি, জিয়াও খেলি, তাহলে কি করে মুসলমান হলাম? যা দিলেতে নবীর মোহাব্বত থাকবে ওই ব্যক্তি জীবনও খারাপ পথের দিকে যাবে না। বাবাজি আসুন, আজ আপনাদেরকে বলতে চাই, অনেকে মানুষ বলতেছে যে নবীর প্রতি দুরুদ পড়া চলবে না।
বলছে কি বলছে না? জি বেরাদার মজা সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা সকলে নবীর প্রতি দুরূদ পড়ো এবং নবীর প্রতি দুরূদ পড়লে তোমাদের দিলের জং ছুটবে। কি ছুটবে? আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই ফেরেশতাগণেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এ মুমিনগণেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমিও নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জীবনী শোনাবো, তবে আমাদের ঈমান আকীদার আগে প্রয়োজন আছে না নাই? জি প্রয়োজন আছে। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, চলুন এই নবীর প্রতি দুরূদ পড়লে পরে বাবাজি আপনার দিলের জং পর্যন্ত ছুটে পালিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান যদি চব্বিশ ঘন্টা নবীর প্রতি দুরূদ পড়তাম, আচ্ছা বলুন আমাদের কি শয়তান কি খারাপ পথে নিয়ে যেতে পারতো? পারতো না। জি। আর আপনাদেরকে এটাও বলবো যে কোন দোয়া পড়লে পরে আপনার পেছনে শয়তান লাগতে পারবে না। আমার মায়েদেরকে বলবো, মা বোনেরা, কাচের চুড়ি পরে নামাজ পড়া হবে কিনা, শাড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না, এগুলা এগুলা দরকার আছে না নাই? অনেকে মহিলা শাড়ি পরে নামাজ পড়ে, কিন্তু বাবা যে নামাজ পড়তে পড়তে তার হাঁটু বাড়ি হয়ে গেল, তার কহিনা বাড়িয়ে গেল, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো জিনিস বেরিয়ে গেল। আচ্ছা নামাজ হবে কি হবে না? এই মহিলাদেরকে লাস্টে বেলা বলে যাব ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো সুন্নিদের কথা, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো সোনার মদিনা। মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে নবীর আশিকদের বাবা জান্নাত হলো সোনার মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, চল বাবাজি একে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। যেই নবীর প্রতি দুরূদ পড়ে আপনার কিনা বনের হরিণেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে আপনার বনের বাঘেরাও, যেই নবীর প্রতি বাবা দুরূদ পড়ে গাছপালারাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে পাথরেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে বাবাজি সমস্ত জীব জানোয়ারেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর প্রতি বাবা দুরূদ পড়তে পারলাম না, কি গো, ঠিক না? আমরা নবীর প্রতি দুরূদ পড়তে পারি? অলসতা করি। চলুন, আমার নবী মুস্তাফা সাহেবেল আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে একটা সফরে যাচ্ছেন। সফর যেতে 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 আবার নবীজি বলতেছে, এ সাহাবীরা শোনো, এক জায়গাতে আরাম বিশ্রাম করো, আর যার যার কাছে যেরকম খাবার আছে সব খাবারগুলোকে বের করো। সমস্ত সাহাবীরা ব্যাগ থেকে খাবার বের করছে, কি? রুটি।
কি বের করছে? রুটি বের করছে। বাবা দেই আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা রুটি খাও, কি তরকারি আছে, কি সালন আছে বলো। সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের কাছে কোনো তরকারি নাই, আমাদের কাছে কোনো সালন নাই। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে বাবাজি একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি বলুন, আপনি তো বাঘের কথা বুঝতে পারেন, আপনি তো হরিণের কথা বুঝতে পারেন, আপনি তো গাছের কথা বুঝতে পারেন, আপনি তো পাতের কথা বুঝতে পারেন, ও গো দয়াল নবীজি, আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন। ও গো নবীজি, আপনার মাথা মোবারকের ওপরে যে মৌমাছিটা যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে, ও গো দয়াল নবীজি, আপনি বলুন কি যেন কথা বলতেছে। আমার নবী মুস্তাফা বলতেছে, গাইবের সংবাদদাতা নবী বলতেছে, এ সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই মৌমাছিটা বলতেছে, বলো গো নবীজি, আপনার সাহাবীরা যেই রুটিটা খাবে তরকারি নাই, সালন নাই, ওগো নবীজি, আমাদের মৌমাছির চাকে মধু আছে, এক বাটি মধু নিয়ে আসেন। জোর বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, ও আলী, তবে শোনো গো শোনো, ও গো আলী, একটা বাটি নিয়ে যাও, যাওয়ার পরে মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন বললেন, বলে আলী যাও, এই মৌমাছির পেছনে পেছনে যাও আর মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। এটা জোর হবে না সুবহানাল্লাহ? মৌমাছিটা আগে আগে যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পেছনে পেছনে যায়। যেতে যেতে যখন মৌমাছি যখন নিজের চাকে বসে গেল, হযরত আলী বুঝলেন যে হ্যাঁ, এই চাক থেকে মধু বের করতে বলছে। এক বাটি মধু নিলেন, নেওয়ার পরে টুক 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 করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে গেলেন। কিন্তু হযরত আলীর পেছনে কিন্তু আবার কিন্তু একটা মৌমাছি গুনগুন গুনগুন করে চলে আসতেছে। যারা বলেন না, যখন বাবাজি আসা আমার নবীজির কাছে যখন মধুটা দেওয়া হলো, সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো নবী। প্রথমবার তো আপনার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছিল গো নবী, এই দ্বিতীয় নাম্বার মৌমাছিটা কি বলতেছে বলুন? আমার নবী মুস্তাফা বলতেছে, এ সাহাবীরা, এই মৌমাছিটা বলতেছে, ওগো সাহাবীরা, তোমাদের যদি আরো মধু লাগে, আমাদের অন্য অন্য চাকে মধু আছে, সেখানে তোমাদেরকেও নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা যখন বাবা আপনার মধু দিয়ে রুটি খেতে লেগেছে রে বাবা, যখন আপনার মধু দিয়ে যখন আপনার রুটি খেতে লেগেছে, রুটি খাওয়ার সময়তে বাবা সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো নবীজি, এই মৌমাছিরা এত সুন্দর মধু তৈয়ার করে কি করে? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তবে শোনো শোনো, আর একটা মৌমাছি নবী মুস্তাফার মাথা মোবারকের উপর আপনার ঘুরতে লেগেছে বাবা, গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। আমার নবী বলছে, সাহাবীরা শোনো গো, এ মধুটা কি দিয়ে তৈরি করে তোমরা কি জানো? বলে হুজুর আমরা তো জানি না। এ সাহাবীরা শুনে রেখে দাও, প্রত্যেকটা মৌমাছি ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে এসে একই জায়গাতে একত্রিত করে। সমস্ত সাহাবীরা বলছে, হুজুর কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফলের রস তো মিঠা হয়, কোন আপনার ফুলের রস তো টক হয়, কিন্তু নবী গো একই জায়গাতে একত্রিত করে ওগো নবীজি কেমন করে মিঠা মধু হতে পারে? আমার নবী মুস্তাফা বলতেছে, এ সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, যখন মৌমাছিরা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়েছে একই জায়গাতে একত্রিত করে মধু যখন বানায়, মৌমাছিরা আমার প্রতি দুরূদ পড়তে থাকে, অটোমেটিক মধু হয়ে যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান। জোরে বলেন, যেই মৌমাছির চাক আমার নবী মুস্তাফার প্রতি দুরূদ পড়ে মধু বানাতে পারে, তাহলে বলুন আমরা নবীর প্রতি দুরূদ পড়ে আমাদের ঈমান কি তাজা করতে পারি না? এটা জোরে বলেন, ইনশাআল্লাহ পারবো যদি চেষ্টা করা যায়। এমন কোনো কাজ নাই যে পারা যাবে না, চেষ্টা করলে সব পারা যাবে না। কি বলছেন? জি বাবাদের সোনা মানিক, আসুন আজ আমরা এমন মুসলমান হলাম নবীর প্রতি দুরূদ পড়তে অলসতা করি। হ্যাঁ, একদল বলছে যে এই দুরূদ পড়া যাবে না, বলছে দুরূদে ইব্রাহিম পড়ো, বলছে না? হ্যাঁ বাবাদের সোনা মানিক, তবে শোনেন, আমরা হচ্ছে নবীর প্রেমিক ভক্ত মানুষ, নাকি বলছেন? হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। জি, নবীর প্রতি দুরূদ পড়লে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়, জোরে বলেন। আচ্ছা বলুন তো, আল্লাহ কি নমাজ পড়ে?
এটা আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা করে, আল্লাহ যাকাত দেয়, আল্লাহ হজ করে, তো করে কি? কি করে? এখন যদি কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ নামাজ পড়ে আমরা পড়বো কি ছেলেকে নাকি গো? হ্যাঁ বলে কি বলে না? তো বাবা যে মুসলমান, আরে আল্লাহ তো আমাদের প্রতি ফরজ করেছে, নমাজ ফরজ করেছে, রোজা ফরজ করেছে, না করেনি? তো আল্লাহর হুকুম আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহর হুকুম মেনে চলা হলো বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম নবীর আশিকের পরিচয়, আর যারা না মানবে তারা হলো ইবলিস শয়তানের পরিচয়। বুঝতে পেরেছেন কিছু? জি বাবা যে সোনা মানিক আসুন। তো আল্লাহ নমাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, করে কি? আমার আল্লাহ বলছে আমি নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে বলেন, একটু জোরে বলেন। আমার নবীর প্রতি দুরূদ পড়ে স্বয়ং আল্লাহ, তাইলে আমরা কেন নবীর প্রতি দুরূদ পড়বো না? কি গো পড়বেন তো? ইনশাল্লাহ পড়বো। কে পড়লো না পড়লো ও দেখা দরকার না, আমরা পড়বো, আমরা জান্নাতে যাব। কেন আমরা মারামারি করব? কেন ঝামেলা করব? কেন ঝঞ্ঝাট করব? তুই করবি না তোর ব্যাপার, ঠিক না? আমি করব, আমি মরার পর জান্নাতি হব। আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, হ্যাঁ বৃক্ষ তুমি কেমন, ফলে তোমার পরিচয়, যার যেমন গাছ হবে তেমন ফল ধরবে, ঠিক কিনা? তাহলে বাবাজি সোনা মানিক আসুন, আমরা সকলে নবীর প্রতি দুরূদ পড়তে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো, আমার আল্লাহ খুশি হবে। একজনের হাত যেন নিচে না নামে থাকে, সবাই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে কান সুবহানাল্লাহ। আমি জানি যে এই এলাকার যুবক ছেলেরা বাবা নাবি ভক্ত মানুষ, নাকি বলছেন? জি। তাই বলতেছে দে দে পাল তুলে দে, গজাল চলবে নাকি? যাদের দিলেতে নবীর মোহাব্বত ভরা তারাই তো গজালের পাগলা, ঠিক না? বলতেছে আরে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোর হবে না? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
জোর হবে না? দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরকান সুবহানাল্লাহ। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবা নবীর প্রতি দুরূদ পড়া ভুলে যাব না। কি গো, নবীর প্রতি বাবা দুরূদ বলবো না। এ সোনা মানিকেরা চল বাবা, আজ অনেক দল বাড়িয়েছে, তারা বলতেছে নবী নাকি পড়তে জানে না, নবী নাকি লেখাপড়া জানে না। আচ্ছা জানে কি জানে না? কি গো, আমি কাউরে নাম করবো না বাবাজি, আমার ওয়াজ আমি চাইলে দেবো, হাদিস করানোর বাণী বলবো, ঠিক কি না? কে রাগ করলো কে ঝাল করলো সেটা তোর ব্যাপার নাকি বলছেন? এদিন কিছুদিন আগে ডিসেম্বর মাসের এক তারিখে গেছিলাম বাবাজি আপনার উত্তর দিনাজপুরে গঙ্গারামপুর, ডিসেম্বর মাসের এক তারিখে। তো যাওয়ার পরে দুরুদ ক্যাম্প বিষয় নিয়ে বাবা একটু ওয়াজ করেছি। এক ওয়াহাবি মৌলবি এসে বলছে, আরে কিতাব এতগুলো বাঁধলে চলে এসেছে। নিয়ে আসার পরে আমাকে বলছে, এই মৌলবি সাহেব, আপনি যে বলছেন দুরুদ পড়া যায় যাচ্ছে, ক্যাম্প করা যায় যাচ্ছে, মিলাদ করা যায় যাচ্ছে, আর ও বলতেছে জায়েজ নাই। বলে কোথায় পেয়েছেন? বলে আপনাকে কিতাব থেকে দেখাবো। আর আমি কিন্তু আগতে কিন্তু বাবা যে একশো পাওয়ার ভোল্টেজ মেরেছি, বুঝতে পেরেছেন? একশো পাওয়ার যখন ভোল্টেজ মেরে দিয়েছি, তো আমি বলেছি যে যে বলবে, যে মৌলবি বলবে যে দুরুদ ক্যাম্প পড়া চলবে না, মিলাদ ফাতিহা করা যাবে না, আমি তাকে এক লাখ টাকা চ্যালেঞ্জ করে ঘোষণা করলাম, কোন ব্যক্তি যদি কোরআন থেকে দেখাতে পারে, বুখারী থেকে দেখাতে পারে, তিরমিজি থেকে দেখাতে পারে, আবু দাউদ শরীফ থেকে যদি দেখাতে পারে, যদি বাপের বেটা বাপ হও কিতাব নিয়ে এসো, আর সহিহ বুখারী সহিহ মুসলিম শরীফ থেকে তোমাকে প্রমাণ দিতে হবে। তো ওই ব্যক্তি।